আফিফা, তুমি কোথা থেকে আসলা?
হুম। হলো স্কুল থেকে।
স্কুল থেকে আসলা?
হুম।
ও,
কালকে আমরা ঢাকা যাব।
এটা কাটেন, এটা কাটেন, নতুন করে করেন।
বুঝলাম না কি বললা।
হলো আমরা কালকে ঢাকা যাব, আজকে স্কুল থেকে এসলাম।
ও, তাহলে ঢাকা যাবা কেন?
জুতা কিনতে।
ও, জুতো দেশে পাওয়া যায় না?
না।
ও, তোমার তোমার জুতো দেশে পাওয়া যায় না? না, জুতা কয় জোড়া কিনবা?
না। হলো হলো দুই জুতা।
ও, দুই জুতা? দুই জুতা, তারপরে কি এটা কি স্কুলের জন্য কিনবা নাকি কোথাও বেড়াতে গেলে বিয়া খাইতে গেলে পরবা?
হলো দুইটা, দুই জুতা কিনবো।
হ্যাঁ।
হলো এই যে স্কুলের জুতা দুইটা কিনবো, বিয়ার জুতা দুইটা কিনবো।
ও, কত টাকাতে কিনবা জুতা?
হলো একশো টাকা দিয়ে।
একশো টাকা দুই জোড়া জুতা কিনবা? ওয়াও, খুব ভালো খুব ভালো। তারপরে স্কুল থেকে কি পরে এলে আজকে?
হলো এক দুই, তারপরে সরেয়াম, তারপরে আঁকা আঁকি করলাম।
হ্যাঁ, হলো। তুই ও, তুমি বলে খুব সুন্দর বলে, খুব সুন্দর করে বলে কবিতা বলতে পারো?
হ্যাঁ, কিন্তু দুটা, কিন্তু একটা আই ছেলে, তারপরে হলো ওই দেখা যায় তাল গাছ,
হ্যাঁ, বলো তো একটা কবিতা বলো তো সুন্দর করে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে টানা ভুগির চা, ও ভুগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে খাপুস খুপুস খাই।
হ্যাঁ। ওয়াও ওয়াও, খুব সুন্দর খুব সুন্দর, মাশাআল্লাহ। আরেকটা কি কবিতা?
হইল আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে, মালা ফুলের মালা গলায় দিয়ে মামার দেশে যাই।
ফুলের মালা মামার বাড়ি ঝড়ের দিনে।
বর্ষাকালে ঝড়ের দিনে আম পোড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করে মুখ।
ও, আর কি আর কবিতা পারো?
না।
তুমি বলে এক দুই গনতে পারো সুন্দর করে, এক দুই বলে সুন্দর করে গনতে পারো?
না, কিন্তু লাগতে পারি, লাগতে পারি না।
ও, আর এবিসিডি পারো?
হ,
যতটুকু পারো বলো, জোরে জোরে বলো। এ বি,
পারি না। A B C D A F nine,
তারপর
কাটেন কাটেন।
আর পাই না।
আবার না, একটা হাসি দাও সুন্দর করে, একটা হাসি দাও। হ্যাঁ, হাসি দাও, দাঁত বেঁকে হাসি দাও একটা। এই তো। হ্যাঁ, এ হলো এ হলো আফিফা, স্কুল থেকে আসলো এখন। তুমি কোন ক্লাস জানি পড়ো আফিফা?
হলো শিশুতে।
হলো শিশুতে। আচ্ছা, আফিফা হলো শিশু ক্লাসে পড়ে। খুব সুন্দর করে কবিতা আবৃত্তি করলো সে, খুবই। এই তো আফিফা স্কুল থেকে আসলো, পরে শিশু ক্লাসে, না শিশু ক্লাসে পড়ে।